সরস্বতী বিদ্যাবতী দয়াময়ী মা, মার্কশিট ভর্তি নম্বর দিলি, চাকরি দিলি না। সরস্বতী বিদ্যাবতী করিসনে আর ছল, শিক্ষিত আজ বেকার ছেলে ফেলছে চোখের জল। তোমার বিদ্যা বুদ্ধি পেয়েই পাশ করেছে সব, সেসব কি আজ মিথ্যা হবে বিদ্যার গৌরব? সরস্বতী বিদ্যাবতী বলছে শুনি স্পষ্ট, বিদ্যা কি আর যায় হারিয়ে, হয় না সে তো নষ্ট। বাঁচতে শেখায়, হাসতে শেখায়, বিদ্যা মোছায় অঙ্গার। বিদ্যা এবং বুদ্ধি দিয়েই চলছে জগৎ সংসার।
वीणारञ्जितपुस्तकहस्ते भगवती भारती देवी नमस्तु ते।